আমাদের চারপাশে বহু নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি আছে। এই সবগুলো কোম্পানির মধ্যে সঠিক নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি কোনটা সেটা আমরা কিভাবে বেছে নেব? নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি বেছে নেওয়ার জন্য পাঁচটা পয়েন্ট এই বইটা থেকে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব।
Audio Jungle.
ছোট বড় সকলকে আমার সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আমি আপনাদের সাথে বাবর, আপনারা দেখছেন reader Babar. Network marketing company কোনটা বেছে নেবেন, এটা হচ্ছে একটা সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। কিছু লোক এই সংশয়ে পড়ে নিজেদের অনেক মূল্যবান সময় নষ্ট করে ফেলে। তাহলে আসুন এই পাঁচটা পয়েন্ট কি সেটা আলোচনা করা যাক। এক নম্বর হচ্ছে
প্রোফাইল অফ the company, দুই নম্বর হচ্ছে পিপল অফ the company, তিন নম্বর হচ্ছে প্রোডাক্ট অফ the company, চার নম্বর হচ্ছে প্ল্যান অফ the company এবং পাঁচ নম্বর এবং সর্বশেষ পয়েন্ট হচ্ছে প্রোগ্রামস অফ the company.
এই পাঁচটা বিষয়ে আপনাকে নেটওয়ার্ক মার্কেটিং শুরু করার আগে খেয়াল রাখতে হবে। তাহলে আসুন দেরি না করে এই পাঁচটা পয়েন্ট এক এক করে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। প্রথমে হচ্ছে প্রোফাইল অফ the company. এইখানে আপনারা দেখবেন কোম্পানির ব্যাকগ্রাউন্ড কেমন, কোম্পানির স্থাপনা কবে হয়েছিল, কোম্পানির আর্থিক অবস্থা কেমন, বাজারে কোম্পানির প্রতিষ্ঠাতা কেমন, আর এই কোম্পানি ঠিক কত বছর ধরে এই ক্ষেত্রে কার্যরত হয়ে আছে, কোম্পানির অ্যানুয়াল টার্নওভার কত। দুই নম্বর হচ্ছে পিপল অফ the company. এখানে আপনারা দেখবেন কারা এই কোম্পানির স্থাপনা করেছিল, তাদের উদ্দেশ্য কী ছিল। সেই সাথে এটাও দেখবেন বর্তমানে কে বা কারা এই কোম্পানির দায়িত্ব নিয়েছেন, সেই সব ব্যক্তিদের নামে কোনো ধোঁকাধাড়ি, কোনো কেলেঙ্কারির কেস ইত্যাদি আছে কি না, অতীতে তাদের নামে কোনো অপরাধের মামলা আছে কি না, কোম্পানির ম্যানেজমেন্টের সাথে যুক্ত প্রত্যেকটা ব্যক্তির ব্যাকগ্রাউন্ড কেমন ছিল, তাদের নামে কোনো অপরাধের কোনো কেস আছে কি না ইত্যাদি ভালোভাবে যাচাই করে নেবেন। কোম্পানির সমস্ত কাজকর্ম সিস্টেমেটিক পদ্ধতিতে হচ্ছে কি না অবশ্যই খেয়াল রাখবেন। এছাড়া আপনার আপলাইনের ব্যাপারেও সমস্ত তথ্য সংগ্রহ করুন। আপনি যে ব্যক্তি বা আপলাইনের সঙ্গে যুক্ত হতে চলেছেন, সেই আপলাইন এই কোম্পানির সঙ্গে কতটা উৎসাহিত, সমর্পিত আর কতটা অ্যাক্টিভ, আদৌ অ্যাক্টিভ আছে কি না এই কোম্পানির সাথে, সেটা অবশ্যই দেখে নেবেন। তারা শিক্ষিত না অশিক্ষিত সেটা অবশ্যই খেয়াল রাখবেন। তাদের চিন্তাধারা নেতিবাচক না ইতিবাচক, এমনটা নয় তো যে তারা বাধ্য হয়ে বা মাথার ওপর থেকে বোঝ নামানোর জন্য আপনাদের নিজেদের সাথে যুক্ত করতে চাইছেন, মাঝপথে আপনাদের ছেড়ে চলে যাবে না তো, এটা অবশ্যই খেয়াল রাখবেন। যদি কোম্পানির ব্যাকগ্রাউন্ড ঠিক না হয় বা কোম্পানির ডাইরেক্টর বা কোম্পানির ম্যানেজমেন্ট বা আপলাইন যদি ঠিক না হয়, তাহলে এই কোম্পানি আপনার জন্য না। তিন নম্বর হচ্ছে প্রোডাক্ট অফ the company. আগের দুটো পয়েন্ট সব কিছু ঠিকঠাক থাকলেও কোম্পানির সঙ্গে চোখ বন্ধ করে যুক্ত হয়ে যাবেন না। এটা দেখুন যে কোম্পানির প্রোডাক্ট সবার জন্য ব্যবহারের যোগ্য কিনা। যদি কোম্পানি দৈনিক ব্যবহারযোগ্য প্রোডাক্টের মার্কেটিং করে, তাহলে এই প্রোডাক্টের সাথে বা এই কোম্পানির সাথে আপনার দ্রুত সফলতা পাওয়ার সম্ভাবনা বেশি। এছাড়া আপনাদের এটাও দেখতে হবে কোম্পানির নিজেদের প্রোডাক্ট নিজেরা তৈরি করে কিনা। এছাড়া আপনাদের এটাও দেখতে হবে কোম্পানির নিজেদের প্রোডাক্ট নিজেরাই তৈরি করে নাকি অন্য কোনো কোম্পানি তৈরি করে দেয়। যদি কোম্পানি নিজেদের প্রোডাক্ট নিজেরাই তৈরি করে, তাহলে সেই প্রোডাক্টের কোয়ালিটি অবশ্যই চেক করে দেখবেন। আপনাদের মাধ্যমে কোম্পানি খারাপ প্রোডাক্ট মার্কেটিং করতে চাইছে না তো? কোম্পানি নিজেদের প্রোডাক্টের সাথে কোনো রকম সমঝোতা করছে না তো? এই বিষয়টাও খেয়াল রাখুন। কোম্পানির প্রোডাক্ট এতটাই ইউনিক হওয়া উচিত যাতে সেই প্রোডাক্টটা অন্য কারোর কাছে প্রমোট করতে আপনার গর্ববোধ হয়। আপনাদের এই বিষয়টা ভুলে গেলে চলবে না যে কোম্পানির প্রোডাক্টই হচ্ছে আপনার সফলতার মূল চাবিকাঠি। চার নম্বর হচ্ছে প্ল্যান অফ the company. পেছনের তিনটে পয়েন্ট ভালোভাবে খোঁজখবর নেওয়ার পরে আপনাদের কাছে যদি পজিটিভ রিপোর্ট আসে, তাহলে এবার কোম্পানি যুক্ত হওয়ার আগে সেই কোম্পানির প্ল্যান কেমন সেটার উপরে নজর দিন। সেই প্ল্যান কি আপনাদের স্বপ্নকে সফল করতে পারবে? কোম্পানির প্ল্যান এতটাই ভালো কিনা যাতে করে আপনার এবং আপনার টিমকে আর্থিক স্বাধীনতা দিতে পারে। এর সাথে সাথে এটাও দেখুন কোম্পানির সাথে যুক্ত প্রতিটি ব্যক্তি ব্যক্তিগতভাবে এই কোম্পানির লাভ ওঠাতে পারবেন কিনা, কোম্পানি নিজের ডিস্ট্রিবিউটারদের প্ল্যান অনুসারে পয়সা বিলি করছে কিনা। মনে রাখবেন, কোম্পানির ডিস্ট্রিবিউটাররা যদি প্ল্যান অনুসারে টাকা পয়সা না পায়, তাহলে এই কোম্পানির কোথাও না কোথাও কোনো গড়বড় আছে। এই জিনিসটার ওপর বিশেষভাবে গুরুত্ব দিন যে এই প্ল্যান ডিস্ট্রিবিউটারদের ভালোর জন্য, নাকি কোম্পানি শুধু নিজের ভালোটাই দেখছে। এটাও ভালো করে লক্ষ্য করুন যে কোম্পানি আপনাদের থেকে কী নিচ্ছে এবং তার প্রতিদানে কোম্পানি আপনাদেরকে কী দিচ্ছে। কিছু কিছু কোম্পানি আছে যেসব কোম্পানিগুলো নেয় প্রচুর, কিন্তু প্রতিদানে তার ডিস্ট্রিবিউটারদের দেয় খুবই কম। সুতরাং কোনো network marketing company join করার আগে সেই কোম্পানির প্ল্যান খুব ভালোভাবে পড়ুন এবং বোঝার চেষ্টা করুন। যদি নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানির প্ল্যান সব দিক দিয়ে ভালো হয় এবং আপনার কাজে আসে, তবেই সেই নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি জয়েন করুন। পাঁচ নম্বর পয়েন্ট এবং সবশেষ পয়েন্ট যেটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে programs of the company. Network marketing কোম্পানির প্রোগ্রামস বলতে এখানে বোঝানো হয়েছে সেই কোম্পানির মিটিংস, ফাংশান, সেমিনার এবং সেই কোম্পানির এডুকেশনাল প্রোগ্রামস। এটা দেখুন যে কোম্পানির এডুকেশনাল প্রোগ্রামস কেমন, কোম্পানি নিজের ডিস্ট্রিবিউটারদের জন্য এডুকেশনাল প্রোগ্রামস আয়োজিত করে কি না, কোম্পানি নিজের নেটওয়ার্কারদের আত্মবিশ্বাসের জন্য বিভিন্ন ধরনের নেটওয়ার্ক মার্কেটিং বই, ক্যাসেট এসব জিনিসগুলো কোম্পানি প্রোভাইড করে কি না সেটা অবশ্যই খেয়াল করবেন। কোম্পানি সময় সময় ট্রেনারদের ডেকে ডিস্ট্রিবিউটরদের ব্যক্তিত্ব বিকাশ করে কি না এটাও লক্ষ্য রাখুন। আপনি যদি কোম্পানির এই পাঁচটা পয়েন্ট ঠিকঠাক বুঝতে পারেন বা ঠিকঠাক আছে মনে করেন, তবেই আপনি এই কোম্পানির সঙ্গে কোনো সংকোচ ছাড়াই, কোনো দ্বিধা ছাড়াই খুব তাড়াতাড়ি জয়েন করে ফেলুন। সবশেষে একটা কথা বলবো, আপনি যদি নেটওয়ার্ক মার্কেটিং করেন বা ভবিষ্যতে নেটওয়ার্ক মার্কেটিং করবেন বলে ভাবছেন, তাহলে আপনাকে এসব ধরনের বই অবশ্যই পড়া উচিত। আমি পরবর্তী ভিডিওগুলোই নেটওয়ার্ক মার্কেটিংয়ের এইসব ধরনের বইগুলো রিভিউ করব, আর সেই জন্য আপনাকে চোখ রাখতে হবে আমার এই রিডার বাবর চ্যানেলে। অনেকের মনে প্রশ্ন থাকে, এই বইটাতে কতগুলো পাতা আছে, এই বইটাতে ঠিক কী কী লেখা আছে, এই বইটা কতটা মোটা, এই সবগুলো আমি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে আমি শেয়ার করেছি। এই বইটার লিঙ্ক এবং আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা অবশ্যই চেক করে নেবেন।